বৃষ্টি কিন্তু নেমে গেছে, আল্লাহর কি রহমত। কালকে পরশুদিনকেও কি গরম, আর আজকে আল্লাহ এক নিমিষেই ঠান্ডা করে দিচ্ছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হালকা হালকা পড়তেছে বৃষ্টি, কিন্তু বৃষ্টি থেকে বৃষ্টির আসার আগ মুহূর্তটাই বেশি সুন্দর। কোথায় কোথায় রহমতের বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানান। আমাদের এইখানেও কিছুক্ষণের মধ্যে ঝুম দিয়ে বৃষ্টি নামবে, একটু একটু করে নামতেছে অবশ্য। আকাশ কি পরিমাণ মেঘলা হইছে, আল্লাহ, আল্লাহর কি রহমত, এক নিমিষেই ঠান্ডা করে দিচ্ছে।